কিন্তু আল্লাহর রশেষ ক্যান্সার কিডনি তেলাসমিয়া এইডস রোগ আপনারা হাজার হাজার ক্যান্সার রোগী এই রোগ পাবেন যারা সুন্দরভাবে সুস্থ হয়েছে যে রোগগুলার ব্যাপারে আমরা কোনো আনসার নেই আমরা একসময় বলেছিলাম জক্কা হলে রক্ত নেই আজকে কিন্তু সেই কথার কোন ভিত্তি নেই একসময় আমরা বলে যে টাইফয়েড হলে কোনো না কোনো অঙ্গ চলে যাবে আমরা এখন কিন্তু সেই কথার কোনো ভিত্তি নেই একসময় আমরা বলেছি ডায়রিয়া হলে গ্রামের মানুষ মারা যাবে এখন কিন্তু সেই কথার কোনো ভিত্তি নেই এক সময় আমরা যে যদি বসন্ত রোগ হয়েছে সমস্ত শরীরে পাতা টুকার মতো হয়ে গেছে এখন কিন্তু সেইগুলোর কোন ভিত্তি নেই ঠিক তেমনই ক্যান্সার কিডনি টেলাসমাই এইডস রোগ হলে আর সুস্থ হবে না সেই কথার কোনো ভিত্তি নেই সম্পূর্ণরূপে সুস্থ হয় বিশেষ করে আপনারা ইউটিউব ফেসবুক গুগল টিকটকে ক্যান্সার গবেষক ডাক্তারের সংসার অর্ধেক আজকে এক মাস অনলে চিকিৎসা করছে আমরা একজন রোগী এবং উনি সম্পূর্ণরূপে সুস্থ দাবি করছেন আমরা আপনাদের সাথে পরিচয় করে দিচ্ছি আপনার নামটা কি জানি আসিয়া উনার আপনার স্বামী উল্লেখনি নাকি আমরা আপনার সাথে প্রথম পরিচয় আপনার তো স্ত্রী আপনার নাম হাফেজ রুহুল রুহলাম আপনার তো ইমাম সাহেব কোন জায়গার ইমাম সাহেব হাফেজ আপনার ওয়াইফের কি হয়েছিল এই ব্যাপারে আপনি জানেন এবং আপনি চিকিৎসা করেছেন আগে আমরা আপনার পরিচয় আপনার নাম হলো হাফিজ রুহুল আমি আপনার পিতার নাম আব্দুল হক আপনার মাতার নাম আপনার নাগরপুর জেলার টাঙ্গাই আপনার সর্গে দাঁড়িয়ে হিসাবে কারণ আপনি জানেন যে ক্যান্সারে মানুষ লক্ষ লক্ষ নষ্ট করতেছে আবার রুগীগুলা ধ্বংস হয়ে যাচ্ছে সেই হিসাবে আপনি মানুষের উদ্দেশ্যে আপনার যে যে ঘটছে এবং আপনি কিভাবে কতটা সুস্থতা পেয়েছেন যে সবকে যার হিসাবে কেমন সব পান সেই হিসাবে আপনি আমাদের সামনে উপস্থাপনা করুন এখন প্রত্যক্ষ আমার ভালো রাখেছি আপনি না আমার ভালো আগে আরও ভালো ভালো মানে প্রথম ডাক্তার দ্বারা কেন গেছিলেন সেই পরীক্ষা রীক্ষা করার আগে পরীক্ষা গিয়ে প্রথম কেন গেছিলেন কি সমস্যা ছিল প্রথম

এবং আদি সাহেবের একজন মরদিন ইমাম সাহেব হিসাবে ওনার ওয়াইফ হিসাবে তো এমনি তো একজন বড় ভাগ্যবান মানুষ দ্বিতীয়ত হলে আমি বলব আপনাকে আল্লাহ রাসুলের যে পরিমাণে পৃথিবী থেকে বিদায় নেওয়ার সময় ওষুধ হয়েছে জ্বর হয়েছে হয়ে গেছে আবার জ্বর হয়েছে বেহস এবার ছয়বার রাসুল সাল জিজ্ঞাস করেছেন তোমার কাছে কি আমার কাছে কি হেফাজত আছে তিনটা স্বর্ণ তার দাম করে দাও তো আল্লাহ রাস মতে অসুখ হবে নেককার তাদের সমাজের যাদের জন্য কর সেই কষ্ট আল্লাহ আপনাকে আল্লাহ আবার ইনশাল্লাহ আপনার দেশবাসীর বাসির উদ্দেশ্যে আমরা আপনাকে বলবো যে আপনাকে আপনি ভাবে সুস্থ হয়েছেন সবাই যেন অন্তত ক্যান্সার থেকে মুক্তি লাভ করে এবং ওনার জন্য আপনারা দোয়া করবেন আমরা চার মাস পরে টেস্ট করি চার মাস পরে যেন সম্পূর্ণরূপে যেন ফ্রেশ আছে আর আকাশের চাষটা যেমন সবাই দেখতে পায় তেমনি এক মাস চিকিৎসা করার পরে উনি বলছেন আমার আর কোন রোগ নেই আমি সম্পূর্ণরূপে সুস্থ বিশেষ করে আমাদের বলবো যে ক্যান্সার কিডনি তেলাসমিয়া এইডস রোগ সম্পর্কে মানুষের সহযোগিতা করা এটা হলো আমাদের একান্ত সামাজিক একটা দায়িত্ব আপনারা যদি আপনারা আমার অফিস টাইমে ওপেন খোলা টাইমে আপনারা আসবেন আসলে আপনারা যদি বিভিন্ন রোগী সাক্ষাৎকার নিয়ে দেখেন যে আল্লাহ রসের সময় অবশ্যই অবশ্যই ক্যান্সার ভালো হয় তাহলে আপনাদেরকে সহযোদ্ধা হিসাবে চাই আমরা সবাই মিলে বাংলাদেশ সারা পৃথিবী থেকে ক্যান্সার মুক্ত করতে চাই আমরা অলরেডি এখানে যে ডাক্তাররা আছেন সবাই ইনশাল্লাহ আমরা একজুট হয়ে কাজ করছি আপনাদেরকে সাথে সহযোদ্ধা হিসেবে চাই আপনারা যে কোনো সমস্যার জন্য বিশেষ করে আমরা বাইতুল মোকাদামের উত্তরকে আল্লাহ লেখা বরাবর একদম উত্তর গেট অপর পাশে বাইতুল ভিউ এগারো তলায় বসে আমি এবং হরিবগঞ্জের শাসনগার আসসালামু আলাইকুম আহমতুল্লাহ